ছোট্ট বন্ধুরা, আমরা এখন কয়েকটা ছড়া পড়ব, তোমরাও আমার সাথে পড়তে থাকো। রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। সদাই মরে ত্রাসে, ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড, মেম খায় চা বিস্কুট। আটুল বাটুল শ্যামলা সাটুল, শ্যামলা গেছে হাটে, শ্যামলাদের মেয়েগুলি পথে বসে কাঁদে। আর কেঁদো না আর কেঁদো না, ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তবে তুলে আছাড় দেব। নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে। এরপর বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাঁধেন বাড়েন, এক কন্যে খান, এক কন্যে গোসা করে বাপের বাড়ি যান। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গছা ভরা চুল। রায়চরণের খুড়ি, ষাট বছরের বুড়ি, আমড়া তলায় বসে চিবাই ফুটকড়াই আর মুড়ি, ফগলা দাঁতে হেসেই খুন, গায়ে দিলে সুড়সুড়ি। তাহলে আমরা এখানে কয়েকটা সুন্দর ছড়া পড়লাম, তোমরাও আমার সাথে এগুলো পড়তে থাকো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।